২৫ বছর আগে Japan একটি সাহসী প্রকল্পের অংশ হিসেবে একটি দ্বীপে কিছু বেজি ছেড়ে এসেছিল। উদ্দেশ্য ছিল সাপ এবং ইঁদুরের মতো ক্ষতিকর প্রাণীকে নিয়ন্ত্রণ করা। তবে প্রকৃতির পরিকল্পনা ছিল সম্পূর্ণ ভিন্ন। সাপ আর ইঁদুরের সমস্যা এই দ্বীপে দিন দিন বাড়ছে। এরা ফসল নষ্ট করছে আর স্থানীয় বাসিন্দাদের জন্য বিপদ সৃষ্টি করছে। আমাদের দ্রুত কিছু করতে হবে। বেজি সাপ আর ইঁদুরের প্রাকৃতিক শত্রু। আমরা আশা করছি এদের ছেড়ে দিলে এই ক্ষতিকর প্রাণীগুলোর সংখ্যা কমে যাবে এবং দ্বীপের ভারসাম্য ফিরিয়ে আনা সম্ভব হবে। পরিকল্পনা ছিল সহজ, বেজি ছেড়ে দেওয়া হবে, তারা সাপ আর ইঁদুর শিকার করবে এবং দ্বীপে শান্তি ফিরে আসবে। কিন্তু প্রকৃতি সবসময় মানুষের পরিকল্পনা মেনে চলে না। বেজিরা তাদের নতুন পরিবেশে দ্রুত মানিয়ে নেয়, কিন্তু তাদের শিকার শুধু সাপ আর ইঁদুরে সীমাবদ্ধ ছিল না। পাখিদের সংখ্যা এত দ্রুত কমছে, এই পরিবেশে একটা অস্বাভাবিক পরিবর্তন আসছে। যেখানে একসময় পাখির কিচিরমিচির শোনা যেত, এখন সেখানে নীরবতা। জঙ্গলে প্রাণের সংখ্যা কমে এসেছে। সময়ের সাথে সাথে এই বিপর্যয় আরও স্পষ্ট হয়ে উঠল। দ্বীপের অন্যান্য প্রজাতি ধীরে ধীরে হারিয়ে যেতে শুরু করল আর খাদ্য শৃঙ্খলে ভারসাম্য সম্পূর্ণরূপে ভেঙে পড়ল। একটি ক্ষুদ্র উদ্যোগ দ্বীপের পরিবেশে এক বিশাল বিপর্যয় ডেকে আনল। বেজির প্রভাবকে ঠিকমতো মূল্যায়ন করতে পারেনি। তারা খুবই আগ্রাসী শিকারী হয়ে উঠল। দ্বীপের ক্ষুদ্র প্রাণীরা তাদের শিকারে পরিণত হলো এবং এর ফলে পুরো পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে গেল। ২৫ বছর পর এই প্রকল্প থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছি। বিদেশি প্রজাতিকে নতুন পরিবেশে ছেড়ে দেওয়া প্রকৃতির ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। যা একসময় একটি সমস্যার সমাধান মনে হয়েছিল, তা আরও বড় সমস্যার জন্ম দিয়েছে। এমন ভুল শুধুমাত্র Japan এই নয়, সারা বিশ্বে ঘটেছে। আগ্রাসী প্রজাতি স্থানীয় জীববৈচিত্র্যের প্রতিযোগিতায় জিতে গিয়ে তাদের ধ্বংস করে ফেলে। এর ফলে ব্যাপক পরিবেশগত ক্ষতি হয়। এটি আমাদের জন্য একটি শিক্ষণীয় উদাহরণ। বিশ্ব যখন পরিবেশগত চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, এই ছোট দ্বীপটি আমাদের একটি বড় শিক্ষা দিচ্ছে। প্রকৃতি খুবই জটিল এবং এর ভারসাম্যকে নিয়ন্ত্রণ করতে নয়, বরং বুঝতে হবে। জাপানের বেজি প্রকল্প ব্যর্থ হয়েছে, তবে এটি আমাদের জন্য প্রকৃতি সম্পর্কে একটি মূল্যবান শিক্ষা হয়ে থাকবে।